আর আপনি কোথায় গেছিলেন?
কেন?
কেন মানে, জবের ঘটনা ঘটে গেছে গো। বস তো আপনার উপর সেই রাগ করেছে, আমাকে বলেছে আপনি আসা মাত্র তার সাথে দেখা করবেন। পাইতে পেরেছেন?
আচ্ছা যাচ্ছে।
স্যার পাইতে বললাম না কো, এ ভেজা শরীরে যাবেন নাকি?
আচ্ছা তমা সাহেব,
হুম,
এই নাসির ভদ্রলোকটা কে?
আছে একটা উদ্ভট মানুষ, এই অফিসে চাকরি করে, মাঝে মধ্যেই কাউকে কিছু না বলে কোথায় যেন চলে যায়। আপনি আজকে জয়েন করেছেন তো, আস্তে আস্তে সবকিছু জেনে যাবেন।
উনি কোথায় চলে যান?
উনি কোথায় চলে যায় সেটা কেউই জানে না। তাছাড়া ওনাকে প্রশ্ন করলে উনি আবল তাবল উত্তর দেন।
ইন্টারেস্টিং।
আপনার কাছে এটা ইন্টারেস্টিং মনে হচ্ছে? আরে আপনি এটাকে বলতে পারেন ইরিটেটিং। ওনার জন্য আমরা বকা খাই বসের কাছে। আচ্ছা তুই বাইরে যাবি যা, অন্তত বসকে বলে যা কোথায় যাচ্ছিস, কি করছিস। না, তার কিচ্ছু সে করবে না, আর তাকে না পেয়ে বস আমাদেরকে বকা দিবে। মামা বাড়ি আবদার। ওই যে এসছে।
স্যার আপনি কোথায় গেছিলেন?
কেন?
কেন মানে, জবের ঘটনা ঘটে গেছে গো। বস তো আপনার উপর সেই রাগ করেছে, আমাকে বলেছে আপনি আসা মাত্র তার সাথে দেখা করবেন। পাইতে পেরেছেন?
আচ্ছা যাচ্ছে।
স্যার পাইতে বললাম না কো, এ ভেজা শরীরে যাবেন নাকি?
আমি তো অফিসে বাড়তি জামা কাপড় নিয়ে আসি না, তুমি নিয়ে আসো।
আমিও তাহলে আসিনি। জবের ঘটনা গো।
দেখেছেন, ভেজা কাপড় নিয়ে অফিসে ঢুকে গিয়েছে।
কেমন জানি মনে হয় আমার কাছে স্যার।
কথা কম বলো।
আসো।
আসুন। কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন?
কি অবস্থা?
কি অবস্থা বুঝতে পারছেন না? এরকম ভিজে কোত্থেকে এলেন?
ও, একটু বাইরে গিয়েছিলাম স্যার।
সেটা আমি জানি আপনি বাইরে গিয়েছিলেন, কিন্তু অফিসের কাজ বাদ দিয়ে বাইরে কোথায় গিয়েছিলেন জানা যাবে?
হাঁটাহাঁটি করতে।
কি দারুণ সংবাদ! হ্যাঁ, আপনি হাঁটতে গিয়েছিলেন। মাস শেষে আপনাকে বেতন দেওয়া হয় কি অফিসের কাজ বাদ দিয়ে হাঁটাহাঁটি করার জন্যে? কথা বলছেন না কেন? কি ব্যাপার, আপনার জুতা কোথায়?
হারিয়ে গিয়েছে।
বাহ, চমৎকার। তা কবে হারিয়েছেন জুতো?
3 দিন আগে।
3 দিন আগে হারিয়েছেন? জুতো না পরেই 3 দিন ধরে অফিস করে যাচ্ছেন?
জি, আমি গত দুদিনও জুতো ছাড়াই অফিসে এসেছি, আপনি হয়তো খেয়াল করেননি স্যার।
হ্যাঁ নিন, ওই ফাইলটা নিন, কাল সকালে রেডি করে নিয়ে আসবেন।
কাল সকালে কেন, এখনই করে দিই।
এই ভিজা শরীরে কাজ করবেন আপনি? ফাইজলামি করেন? যান। আর শোনেন, কাল যদি জুতো ছাড়া অফিসে আসেন আমি কিন্তু একদম আপনার চাকরি খেয়ে ফেলবো। Get lost.
G sir.
What is this? আমি কাদের নিয়ে কাজ করছি?